শুক্রবার রাতে রীতিমতো দ্বিতীয় হুগলি সেতুতে একেবারে তুলকালাম কাণ্ড বাঁধে। একদিকে বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং অন্যদিকে তৃণমূলের মন্ত্রী তথা তৃণমূল বিধায়ক babul supriyo। Babul Supriyo কিন্তু ছিলেন প্রাক্তন বিজেপি সাংসদ, কারণ তিনিও বিজেপিতে ছিলেন, তিনিও কিন্তু বিজেপি থেকে তৃণমূলে এসে যোগ দিয়ে মন্ত্রী হয়েছেন তৃণমূলের। এই দুই যুযুধান নেতৃত্বের মধ্যে তীব্র বচসা, বাদানুবাদ, একেবারে হাতাহাতি লাগার পর্যায়ে একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন দুজনই যে গালাগালি করেছে, গালিগালাজ করেছেন। babul supriyo গালিগালাজ করেছেন এমনই দাবি করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। babul supriyo মদ্যপ অবস্থায় ছিলেন, তিনি মদ খেয়ে মাতলামো করেছেন, গালাগালি করেছেন এমন অভিযোগ করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পাল্টা babul supriyo যে অভিযোগটা করেছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি একজন বিচারপতি যাকে ভগবানের আসনে বসিয়েছিল রাজ্যবাসী, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাকে মা বাবা তুলিয়ে গালাগালি করেছেন। দুজনের মধ্যে চরম বাদানুবাদ একেবারে চরম পর্যায়ে পৌঁছে যায়। বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাস্তা থেকেই গ্রেপ্তারির নির্দেশ দেন বাবুল সুপ্রিয়কে। তখন babul supriyo স্পষ্ট জানান যে আপনি এখন বিচারপতি নন, এটা মনে রাখবেন। এমনকি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি হাইকোর্টে যাওয়ার আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বাবুল সুপ্রিয়কে। তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক babul supriyo বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়ে একেবারে হুঁশিয়ারি দিলেন, বোমা ফাটালেন babul supriyo। এবার babul supriyo বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হুঁশিয়ারি দিয়ে যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বাবুল সুপ্রিয়র মধ্যে দ্বন্দ্বে একেবারে নয়া টুইস্ট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শুক্রবার রাতে দ্বিতীয় হুগলি সেতুতে চরম বাঘবিতণ্ডায় জড়িয়েছিলেন রাজ্যের মন্ত্রী babul supriyo এবং বিজেপি সাংসদ abhijit ganguly. একে অপরকে দেখে নেওয়ার কথা বলতে শোনা গিয়েছিল তাদের। বাবুলের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হবেন বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন তমলুকের বিজেপি সাংসদ তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার কিছুক্ষণের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ফলাও করে পোস্ট করে অভিজিতের নিমন্ত্রণের অপেক্ষায় রয়েছেন বলে জানিয়ে দিলেন বাবুল। তিনি বলেন, গ্রেপ্তার করতে কোথায় নিয়ে যায় দেখি, বিমানের টিকিট দেয় কিনা দেখি, তারপর নিমন্ত্রণের অপেক্ষা শুরু।
এমনকি এদিন রাজ্যের মন্ত্রী সোশ্যাল মিডিয়া পোস্টে ফার্স্ট্রেটেড, অপদার্থ, ধর্মান্ধ একাধিক ভাষায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করেছেন। বাবুল লেখেন, ফার্স্ট্রেটেড গাঙ্গুলিকে জানিয়ে রাখি, শুক্র শনিবার উনি যে আইনি ও সাংবিধানিকভাবে নিজেকে অপদার্থ হিসাবে প্রমাণ করেছেন, আমাকে ভারতের কোনো এক রাজ্যে গ্রেপ্তার করাবেন বলে। তিনি আরও দাবি করেন, আমি বাঙালির প্রতি অন্যায়ের প্রতিবাদে ভালো কাজের স্বীকৃতি না দেওয়ার রাগে শুধু বিজেপি নয়, সাংসদ পদও ছেড়েছিলাম, আর উনি বিচারকের পদ থেকে সোজা বিজেপিতে গেছেন। এখানেই থেমে থাকেননি রাজ্যের মন্ত্রী। তিনি জানিয়ে দেন, মোদিজির কড়া নির্দেশে দেশ বিদেশে আমার গান গাওয়া বন্ধ হয়ে গিয়েছিল, এমনকি টিভির কোনো অনুষ্ঠানে গান গাইলে রুষ্ট হতেন। আর এখানে মাননীয় দিদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মন খুলে গান গাওয়ায় উৎসাহ দেন। তাই এবার থেকে আমার যত শো হবে তাকে নিমন্ত্রণ জানাবো ভাবছি। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার রাতে প্রায় 15 থেকে 20 মিনিট ধরে চলে হুগলি সেতুর উপর বচসা দুই নেতার মধ্যে। জানা গেছে, দুজনের গাড়ি কলকাতা থেকে হাওড়ায় যাচ্ছিল। বাবুলের দাবি, পিছন থেকে হর্ন বাজিয়ে প্রচণ্ড গতিতে একটি গাড়ি ছুটে আসছিল। সেটি তার গাড়িকে অতিক্রম করার চেষ্টা করে, কিন্তু তিনি মুখ বাড়িয়ে ওই গাড়ির চালককে ধীরে চালানোর পরামর্শ দেন। কিন্তু তার অভিযোগ, ওই গাড়িতে বসা ব্যক্তি তার কথা তোয়াক্কা না করেই গাড়ি চালিয়ে যেতে বলেন চালককে। তখনও বাবুল জানতেন না কে বসে আছেন পিছনের সিটে। এরপর দ্বিতীয় গাড়িটি কিছুটা এগিয়ে যাওয়ার পর সেটিকে কোনো রকমে থামান বাবুল। দাবি করেন, গাড়িতে আর কেউ নয়, বসেছিলেন বিজেপি সাংসদ abhijit ganguly. তিনি সাংসদকে দেখতে পেয়ে গাড়ির পিছনের দিকে গিয়ে কথা বলার চেষ্টা করেন, আস্তে চালানোর কথা বলেন, কিন্তু অভিযোগ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাকে গালাগাল দেন এবং বলেন, যা করেছে বেশ করেছে। বাবুলের দাবি অনুযায়ী তিনি বিজেপি সাংসদকে ক্ষমা চাইতে বলেছিলেন, কিন্তু ক্ষমা চাওয়া তো দূর, অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি তাকে কুৎসিত ভাষায় আক্রমণ করে দেখে নেওয়ার হুঁশিয়ারি দেন। এমনকি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে দাবিটা করেছিলেন যে babul supriyo নাকি যে বিতর্কিত মন্তব্য করেছিলেন যে আপনি সাধারণ মানুষের চাকরি খেয়ে নিয়েছেন, আপনি চাকরি খেকো, এমনই babul supriyo নাকি তাকে আক্রমণ শানিয়েছিলেন এমন বক্তব্য দিয়ে। তার পাল্টা অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাবুল সুপ্রিয়কে জানিয়ে দেন, আপনার এত গায়ে জ্বালা লাগছে কেন? আপনারা তো চাকরি চুরি করেছেন, চাকরি বিক্রি করেছেন, আর আমি বেআইনি চাকরি বাতিল করেছি, আপনার গায়ের জ্বালাটা কিসের? এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাস্তা থেকেই বাবুল সুপ্রিয়কে গ্রেপ্তারির নির্দেশ দিয়েছিলেন। এমনকি আইনের দ্বারস্থ হবেন, আদালতের দ্বারস্থ হবেন এবং যে কোনো রাজ্য থেকে বাবুল সুপ্রিয়কে গ্রেপ্তার করাবেন, এমনই দাবি করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার পাল্টা এবার babul supriyo অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে অপদার্থ, ফার্স্ট্রেটেড বলে দাবি করলেন এবং babul supriyo অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যে বার্তাটা দিলেন যে নিমন্ত্রণের জন্য অপেক্ষা শুরু।
আমি অপেক্ষা করে আছি আমাকে কোথায় কোন রাজ্যে গ্রেপ্তার করাবেন উনি তার জন্য, এবং তার সাথে সাথে বিমানের টিকিটও বুক করে দেবেন নাকি, এর জন্য অপেক্ষায় আছি। এবং তিনি আরও দাবি করেন যে এরপর থেকে আমার গানের যত শো হবে আমি ওনাকে আমন্ত্রণ জানাবো। একেবারে কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়ার চেষ্টা করেন babul supriyo. এর পাল্টা অভিজিৎ গঙ্গোপাধ্যায় কী পদক্ষেপ নেন? তিনি তো স্পষ্ট করে দিয়েছেন যে তিনি আদালতের দ্বারস্থ হবেন, বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে এফআইআর দায়ের করবেন। তার মধ্যেই কিন্তু সমাজকর্মী তিনি কিন্তু babul supriyo এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কর্মকাণ্ড ঘটিয়েছেন দ্বিতীয় হুগলি সেতুতে রাস্তার মাঝে, সেই নিয়ে কিন্তু কলকাতা এবং হাওড়া পুলিশ কমিশনারের কাছে অভিযোগ দায়ের করেছেন, এফআইআর দায়ের করেছেন, যেন পদক্ষেপ নেওয়া হয় babul supriyo এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। কোনো রকম কোনো ছাড় নয়, কারণ সাধারণ মানুষ যদি এই কাজটা করতো তাহলে তাদের জেলে ভরে দেওয়া হতো। babul supriyo বিরুদ্ধেও যেন পদক্ষেপ নেওয়া হয়। যদি পদক্ষেপ নেওয়া না হয় babul supriyo এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে যদি কোনো স্টেপ নেওয়া না হয় পুলিশের তরফ থেকে, তাহলে তিনি তাদের বিরুদ্ধে এবং পুলিশের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হবেন, আইনের দ্বারস্থ হয়ে পদক্ষেপ করাবেন, এমনই কিন্তু দাবি করেছেন। তার মধ্যে বাবুল এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় দ্বন্দ্ব কিন্তু একেবারে চরমে। এই কাণ্ডের রেস কোন দিকে যেতে চলেছে? অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কি হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছেন, কি হতে চলেছে আগামী দিনে? যদি হাইকোর্টে যান, babul supriyo পাল্টা কি পদক্ষেপ নেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।